এই কেকটা করে আমার ঘরবাড়ি সব কিছু সোনার তৈরি হয়ে গেছে। কথাটা কিন্তু আমি একটু যে মজা করে বলছি না, সেটা তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এখানে আমি একটা পায়েসের হাঁড়ির একটা থিমের কেক বানাবো। তার জন্য নর্মাল যেভাবে কেক ক্রাম কোট করে সেভাবেই করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপরে ক্রিমের মধ্যে অল্প একটু ইয়েলো কালার মিশিয়ে আমি এখানে হাঁড়ির একটা শেপ দিয়ে নেব। তার জন্য কিন্তু আমাকে এখানে ব্যবহার করতে হবে একটা ফ্লেক্সিবল স্ক্র্যাপার। কিন্তু ফ্লেক্সিবল স্ক্র্যাপার আমার কাছে ছিল না। আমি ও ওএইচপি যে সিটটা সেটা একটু মাপ করে কেটে নিয়েছি স্ক্র্যাপারের মতো, সেটাই হাতে করে বেন্ড করে নিয়ে দেখো এরকমভাবে টার্নার টেবিলটা ঘুরিয়ে আর কেকের উপর এটা রাখলেই কিন্তু সুন্দর দেখো প্লেন হয়ে যাচ্ছে আর একদম গোল শেপ হয়ে যাচ্ছে। আমার মাঝখানটা একটু আর একটু গোল করার দরকার ছিল, মানে উঁচু করার দরকার ছিল, তাই আমি আরেকটু ক্রিম দিয়ে স্ক্র্যাপারটা একইভাবে টানলে আর টার্নার টেবিলটা ঘোরালেই কিন্তু দেখো কত স্মুথ একটা সুন্দর বডিটা তৈরি হলো। এরপর আমি নূরের ফর্টি ফোর রোজ নজেলটা নিয়ে নিয়েছি, আর নজেলটা নিয়ে নজেলের মোটা দিকটা নিচের দিকে আর যেটা সরু দিকটা উপরের দিকে রেখে এভাবে ঘোরালেই কিন্তু হাঁড়ির যে মাথাটা সেই ডিজাইনটা আমি করে নিয়েছি। এইবার আমি সমস্ত ঘর কেকের সঙ্গে সঙ্গে ঘরবাড়ির সব কিছু সোনার করেছি শুধুমাত্র এই বেকেভেনের এডিয়েবল গোল্ডেন স্প্রেটা দিয়ে। স্প্রেটা করে যে কি অবস্থা হবে শেষ পর্যন্ত তোমরা দেখতে পাবে। এই দেখো কি অবস্থা, টার্নার টেবিল, আমার কেকের টেবিল, পিছনের গাছ, ফ্রিজ, মেঝে সমস্ত কিছু পুরো একদম এই স্প্রেটাতে ভর্তি হয়ে গেছে। আমি তো একদম পুরো নাক মুখ ঢেকে তারপরে কাজটা করেছি। এডিয়েবল স্প্রেটা এমনিতে ক্ষতি কিছুই না না কিন্তু এই যে পরিষ্কার করতে আমার জীবন শেষ হয়ে গেছে। দেখো মোটামুটি খানিকটা পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি উপরের পায়েসটা বানানোর জন্য লিকুইড যে ক্রিমটা সেটা অল্প একটুখানি বিট করে একটু যে ঘন হয়ে এসেছে সেটা দিয়ে দিয়েছি। তার উপরেই কিছু কাজু কিশমিশ চেরি ছড়িয়ে দিয়ে একদম পায়েসটা রেডি হয়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন পদ্ধতিতে কেক ডেকোরেশন শেখার জন্য। সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর পায়েসটা কি অরিজিনাল পায়েসের মতো লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।